যশোর সদর তিন আসনে সীমানা পরিবর্তন ষড়যন্ত্র বিরুদ্ধে জনতার মশাল মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ সন্ধ্যার পর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যশোর সদর তিন আসনে সীমানা পরিবর্তন ষড়যন্ত্র অভিযোগে বিক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় জনতা। এই ঘটনা আজ বুধবার সন্ধ্যার পর শহরের নতুন বাজার থেকে জেলা বিএনপির পার্টি অফিস পর্যন্ত বিভিন্ন স্তরের জনগণ অংশগ্রহণ করে। এক বিশাল মশাল মিছিল নিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে হাজারো মানুষ অংশ নেয়। ষড়যন্ত্র বিরুদ্ধে রুখে দাঁড়াও, সীমানা পরিবর্তন মানি না ইত্যাদি স্লোগান এলাকা জুড়ে বিক্ষোভ পরিবেশ সৃষ্টি হয়। সমাবেশে বক্তারা স্লোগানে বলেন, যশোর সদর তিন আসন সীমানা পরিবর্তন করে নির্বাচনকে প্রভাবিত করার ষড়যন্ত্র চলছে। জনগণের মতামতকে উপেক্ষা করে অন্যায়ভাবে এ ধরনের পদক্ষেপ গ্রহণ চেষ্টা করা হলে আরো কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। মিছিল থেকে স্লোগান উত্তাল যশোরের রাজপথ। বর্তমানে এই প্রশাসন, নির্বাচন কমিশন যদি জনগণের দাবি আগ্রহ করে ষড়যন্ত্র লিপ্ত থাকে, তবে রাজপথের তীব্র আন্দোলনের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলা হবে।
আস্তে আস্তে, স্লো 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 slow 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 দাদা, স্লো স্লো। জাহিদ কাকা, জাহিদ কাকা, জাহিদ কাকা। সরাই দেন, সরাই দেন, সরাই দেন, সরাই দেন।
চলো চলো
চলো যাও বাবা, চলো যাও, চলো যাও। আরে ওই চাচা কিনা সামনে? না না, ওই যে, এই যে, এই যে, এটা।
ভাই, ভিডিওটা নয়, ভিডিওটা নয়, ভিডিওটা নয়, টাইম পাবো না।
রানা কাকা, এই রানা কাকা, আপনাদের হাতে মশাল নেই, সামনে সামনে মশাল নেই, সামনে মশাল নেই, আপনারা মশাল নেন। ভাই আপনি তো মনে করেন আমি বলছি, নামেন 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 নামেন। এই ভাই, ফোন দুটো নাও, এটা সাদ্দাম ভাই, বাপ্পি ভাই, নাকি ভাই, মিলন ভাই, মিলন ভাই, আমি নেমে যাই। সাদ্দাম ভাই, এটা সাদ্দাম ভাই, এটা সাদ্দাম ভাই।